নাম।
একটু চাপাই দাও। কি নৌকা চালাও তোমরা মিয়া।
নাও নাম।
দুই যাইবো তো, আস্তে আস্তে যা।
আরে চাপাও মিয়া।
ভাই আয়।
চাপাইছি।
চল।
বাজান, আমার ভাড়াটা।
তুই এটা কি করলি মাঝির বাচ্চা? তোর খেয়া পারাপারের ভাড়া দিব মানে? ওই তুই চিনোস নাম আমরা কিরা? আমরা চেয়ারম্যানের দুই পোলা। তোর তো সাহস কম না, তুই আমাকে কাছে খেয়া পারাপারের ভাড়া চাস?
ওই মাঝির বাচ্চা মাঝি, তোর কলজা টান্দা ছিঁড়ে ভালো একবারে। তুই আমার কাছে ভাড়া চাস, ওই 2 টাকার ভাড়া? হ্যাঁ, আরে ওই আমরা বাজারে হোটেল মোটেলে যখন নাস্তা করি হাজার হাজার টাকা তখন বিল হয়, তখন আমরা 1 টাকাও দিই না, আর তুই সামনে 2 টাকা আমার কাছে চাস।
এটা আপনারা কি কইতেছেন? এই রোদ্রের মধ্যে নাই করে আপনাকে কত কষ্ট করে এনে নিয়ে আইলাম, আর আপনি খেয়া পারা ভাড়া দিবেন না।
ওই মাঝির বাচ্চা, আর একটা বার যদি আমার সাথে এই ধরনের কোন কথা বলিস না, তোর ঘাট ধাক্কা দিয়ে নদীতে চুবাই মারে ফেলামু। আর এটা ভুলে যাস না, তুই যেই জায়গায় নৌকা বাস এই জায়গাটা আমাকে বাপ দাদার। আর একটা কথা কবি না কিন্তু ভাই, কিছু কথা কইতে মানা করেন কিন্তু।
ওই মাঝির বাচ্চা, কি কইছি কানের ভিতরে ঢুকছে তো? দ্বিতীয়বার যদি তুই ভাড়ার কথা কইছস, তোর সহ তোর এই নৌকা সহ একবারে নদীর ভিতরে গাইরে রেখে যাবো। চল।
চল। ও বাজান, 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 আমার টেহা গোটা দিয়ে যান বাজান। ও বাজান, বাজান, আমার টেহা গোটা দিয়ে যান বাজান। বাজান, আমি চাল ডাল কিনুম কি দিয়ে বাজান?
ওই মাঝির বাচ্চা, তুই আমাকে পিস পিস চলে আসছিস আবার ভাড়া নেওয়ার লিগে? তোরে দাঁড়া, তোরে উচিত শিক্ষা না দিলে কেমন হবে?
এই দাঁড়ান, কিসের জন্য ওনার গায়ে হাত তুলছেন আপনি?
এই কেন গায়ে হাত তুলতেছি সেই কৈফিয়ত কি আমি তোরে দিতে যাবো? হ্যাঁ, আমরা চেয়ারম্যানের পোলা, সেটা জানা সত্ত্বেও এই সামান্য মাঝি আমাদের কাছে নৌকা ভাড়া চাইতেছিল। হ্যাঁ, ওর সাহস কত বড়, তাই ওর উচিত শিক্ষা দিতেছিলাম আর বুঝাই দিতেছিলাম চেয়ারম্যানের পোলাদের কিভাবে সম্মান দিতে হয়।
হ্যাঁ তাই তো, ও সামান্য নৌকা ভাড়ার জন্য আমাদের পিছু পিছু এখানে আসছে, ও আমাদের মান সম্মান নষ্ট করছে, এর জন্য ওর গায়ে হাত তুলতে বাধ্য হয়েছে আমরা। আর আপনি কে? আপনি আমাদেরকে এত কথা কেন বলছেন?
এই চুপ থাকেন। জায়গায় জায়গায় অন্যায় কাজ করে বেড়াচ্ছেন, আবার পরিচয় দিচ্ছেন কিনা আপনারা চেয়ারম্যানের ছেলে। আচ্ছা, আপনার বাবা তো একজন সমাজ প্রতিনিধি, আপনার বাবা বুঝি আপনাদের এই শিক্ষা দিয়েছে? চেয়ারম্যানের ছেলে হয়েছেন বলে কি গোটা দেশটাকে কিনে নিয়েছেন? সামান্য একটা মাঝির টাকা কয় টাকাই হতে পারে? 10 থেকে 20 টাকা। এই টাকাটা কি আপনাদের কাছে অনেক কিছু হয়ে গেছে? এই টাকাটা দিয়ে দিলেই তো হয়ে যেত। আচ্ছা, আপনারা যে ওনার গায়ে এইভাবে সামান্য কিছু টাকার জন্য গায়ে হাত তুলছিলেন, এখন মানলাম আপনারা ওনাকে টাকা না দিয়ে চলে গেলেন, যাওয়ার পথে রাস্তায় যদি আপনাদের কারো অ্যাক্সিডেন্ট হতো, হসপিটালে গেলে কত টাকা নেমে যেত, তাই না? আপনারা কেন এমন করেন? আপনারা কি জানেন কেউ কারো থেকে 1 টাকা কেড়ে নিলে আল্লাহ তার 10 টাকা তুলে নেয়, আর তা জানা সত্ত্বেও আপনারা এরকম কাজ করছেন। আপনারা কি মুসলিম পরিবারের সন্তান না? আপনারা এমন কেন? আপনারা একজন চেয়ারম্যানের ছেলে, আপনাদের থেকে মানুষ সর্বোচ্চ সেবা পাবে। গ্রামের অসহায় লোকজন কোনো বিপদে পড়লে আপনাদের কাছে যাবে, আপনারা সেবা করবেন, বিপদে হাত বাড়িয়ে দিবেন। সেখানে আপনারাই যদি এরকম করেন, এই অসহায় মানুষগুলি কাদের কাছে যাবে বলেন? দেখুন, আপনাদের ভালোই ভালোই বলছি, ওনার নৌকা ভাড়া যদি স্বেচ্ছায় আপনারা না দিয়ে দেন, তাহলে আমি আপনার বাবার কাছে বিচার নিয়ে যেতে বাধ্য হব যে আপনার বাবা কি আপনাদের এই শিক্ষা দিয়েছে, সেটা আমি আপনার বাবার কাছ থেকে জানতে চাই।
সরি আপা, আমরা আসলে এই মাঝি লোকটার সাথে অনেক অন্যায় আচরণ করে ফেলতেছিলাম। আজকে যদি আপনি আমাদের এইভাবে না বলতেন, আমরা হয়তো নিজেদের ভুলটা কখনোই বুঝতে পারতাম না। আপনি আমাদের ক্ষমা করে দেন।
হ্যাঁ পা, আসলে আমরা অনেক বড় ভুল করছি, প্লিজ আমাদের ক্ষমা করে দেন। আসলে আমরা যে কাজগুলো করছি এটা ন্যায় না অন্যায় সেটা আপনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। বাবা চেয়ারম্যান বলে এলাকায় যা ইচ্ছা তাই করি আমরা, কেউ বলার থাকে না। তাই বলছিলাম এবার কিন্তু আমাদের মাফ করে দেন। চাচা, আপনার সাথে তো আমরা অনেক খারাপ ব্যবহার করেছি, তাই বলছিলাম আমাদেরকে আপনি ক্ষমা করে দেন। আমরা তো আপনার ছেলের মতো, তাই না?
হ বাবা, আমি তোমাকে মাফ করে দিলাম, কারণ আমি তো তোমার বাবার মতোই আর তোমরাও আমার ছেলের মতো। তুমি তো ঠিক কথাই কইছো, এই জন্য আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তোমরা যাও গো বাবা, ময়মুরব্বির সাথে বেয়াদবি করিও না, এগুলো ভালো না। মারে, আমি জানি না আপনি কোন মায়ের সন্তান, আজকে আপনার জন্যই আমার এই নৌকা ভাড়াটা পাইলাম। আপনার মতো এরকম প্রতিবাদী মায়া জানি বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে থাকে, তাইলে আমাকে মতো অসহায় কিছু মানুষের উপকার হইব মা।
ধন্যবাদ চাচা।
চাচা, এই যে নেন আপনার ভাড়া, এই নিন, রাখেন। ঠিক আছে, আসি তাহলে আপা।
ঠিক আছে চাচা, এখন থেকে কেউ যদি আপনার নৌকায় উঠে ভাড়া না দিয়ে এভাবে চলে যায়, কখনোই যেতে দিবেন না। এটা আপনার কষ্টের টাকা, কষ্টের ইনকাম, এটা আপনার ন্যায্য অধিকার।